আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে যার বাড়িতে অবস্থান করছি ইনি হচ্ছেন গোলাম মোস্তফা ভাই, একজন প্রতিবন্ধী। ওনার স্ত্রীও একজন প্রতিবন্ধী। তাদের দুইজনের ঘরে ঘর আলোকিত করে একটা সন্তান এসেছে সুমন নামে, আর তাদের সন্তানকে দেখতে পাচ্ছেন। গোলাম মোস্তফা ভাইয়ের যে প্রতিবন্ধকতা সেটা হচ্ছে উনি আসলে শারীরিক প্রতিবন্ধী। ওনার বয়স সাতচল্লিশ। আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন ওনাকে আসলে দশ বছরের একজন শিশুর মতোই দেখা যায়, যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন। পাশাপাশি ওনার স্ত্রীও প্রতিবন্ধী। এখন দুইজনে খুবই সমস্যার সম্মুখীন হয়েছেন, জীবনে পথ চলার খুবই কঠিন হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে ওনাদের যে ঘর দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে গোলাম মোস্তফা ভাইয়ের ঘর। এখানে চার ভাই ওনারা থাকেন। গোলাম মোস্তফা ভাইয়েরা মোট চার ভাই। এইটা হচ্ছে গোলাম মোস্তফা ভাইয়ের ঘর। আজকে আমি ওনার বাড়িতে এসেছি বিশেষ কিছু কথা বলার জন্য এবং আপনাদের সামনে তুলে ধরার জন্য। সেটা হচ্ছে এই যে মানুষটিকে আপনারা দেখতে পাচ্ছেন, ইনি এতটাই অসহায় যে এনার পাশে দাঁড়ানোর মতো কোনো সামর্থ্যবান নাই, কিংবা এনার যে ভাইরা আছে তাদেরও এমন কোনো সামর্থ্য নাই যে তার ভাইয়ের পাশে থাকবেন। বিশেষ করে গোলাম মোস্তফা ভাই হাঁপানি রোগে কিন্তু আক্রান্ত। তার শীতের সময় খুবই সমস্যা হয়। এত সমস্যা নিয়েও গোলাম মোস্তফা ভাই বাদাম বিক্রি করেন। হাটে ঘাটে বাজারে গিয়ে গিয়ে উনি সবার কাছে বাদাম বিক্রি করেন। এখন ভাইকে আমি অনেকক্ষণ হলোই আসলে কষ্ট দিচ্ছি। ভাইকে নিয়ে আমি একটা প্রতিবেদন তৈরি করার জন্য এসেছি। আপনারা ডেসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন, ভাইকে নিয়ে পুরো বিস্তারিত একটা ভিডিও দেয়া আছে। আসলে ভাইয়ের ভিডিও ধারণ করার সময় এখানে ভাইয়ের যে পাড়া প্রতিবেশীরা আছে সবাই এখানে আসছেন। এখন সবার কাছে আমি একটা কথা বলতে চাই, আপনারা এই যে গোলাম মোস্তফা ভাইয়ের জন্য কি চাচ্ছেন?
সহযোগিতা।
আচ্ছা চাচা যদি একটু বলেন যে উনি কিভাবে চলাফেরা করে একটু বলবেন।
উনি ওই যে বাদাম বিক্রি করে, খুব কষ্ট করিয়ে কামাই করে, মনে করো যে সীমিত দুই কেজি দেড় কেজি বাদাম বিক্রি করে করি তো দিয়ে সংসার চলে না। একটা বাচ্চা হয়েছে, মহিলা ওনার ওনার স্ত্রীও তো হলো প্রতিবন্ধী, উনিও তো মনে কিছু করে পায় না, যে বাসা বাড়িতে কাজ কাম করবে সেটাও পায় না। তো এখন একজনের কামাই দিয়ে তিনজন কীভাবে চলে?
আচ্ছা আপনারা আপনারা মোট কথাই হচ্ছে আপনারা এই যে গোলাম মোস্তফা ভাইয়ের জন্য কি চাচ্ছেন, আপনি একটু এখানে দাঁড়াবেন, এনার জন্য আপনারা কি চাচ্ছেন একটু সেটা বলেন।
একটু সহযোগিতা চাই বাবা।
প্রিয় দর্শক, সবার কাছে আন্তরিকভাবে আমার একটা আবেদন থাকবে, আপনারা যদি গোলাম মোস্তফা ভাইয়ের জন্য একটা ব্যবস্থা করে দিতে পারেন তাহলে উনি হয়তো স্বস্তিতে থাকতে পারবেন। উনি কিন্তু কারো দ্বারস্থ না কিংবা কারো কাছে যে সহযোগিতা চাবে এই ধরনের মন মানসিকতা ওনার নাই। এত অসুস্থতার পরেও উনি বাদাম বিক্রি করেন। আপনাদের মাঝে যারা সামর্থ্যবান আছেন তারা যদি ওনাকে একটা ব্যবসা ধরিয়ে দিতে পারেন, যে বাড়ির পাশে ওনার একটা ছোট্ট একটা বাজার আছে, সেই বাজারে যদি উনি একটা দোকান দিয়ে ব্যবসা বাণিজ্য করে খেতে পারে তাহলে হয়তো উনি অনেক ভালো স্বস্তিতে থাকতে পারবে। তাই তো নাকি বলেন?
একটু ঘর বাড়ি জায়গা না ব্যবস্থা হলে না ভালো হয়।
মাত্র মাত্র দুই দুই শতক জায়গার মধ্যে চার ভাই।
বিশেষ করে ওনারা অনুরোধ জানিয়েছেন। আচ্ছা
হ্যাঁ, এক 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 শতক একশো এক শতকর ভাগে পড়ে না, হ্যাঁ, হাফ শতকর ভাগে পড়ে। তো কোনো রকমের দিন যাপন করে, কোনো রকমের দিন যাপন করে।
এক শতকের জায়গায় ওর বাপের।
হ্যাঁ, আর আমরা চাই যে সরকার পক্ষ থেকে যে তাকে একটা ব্যবসা বাণিজ্যের জন্য আর্থিক সহযোগিতা বা একটা বাড়ি বাড়ি দেওয়ার জন্যে আমরা সরকারের কাছে আবেদন করছি। এলাকাবাসীর পক্ষ থেকে এই প্রতিবন্ধীটার জন্য আমরা সহযোগিতা চাই, এই কামনায় আমাদের।
আচ্ছা, আমি যদি একটু গোলাম মোস্তফা ভাইয়ের বউয়ের সাথে কথা বলি। আচ্ছা ভাবি, এই যে ভাই তো হচ্ছে বাদাম বিক্রি করে, বাদাম বিক্রি করে কি আপনাদের সংসার চলে?
জি। চলে যে খরচ আনে, মাছ টাছ আনে, চাউল কেনে, খড়ি কেনা লাগে।
এতটুকুই, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, এই যে ফুটফুটে শিশুটিকে দেখতে পাচ্ছেন, কি সুন্দর তার হাসি। দুই প্রতিবন্ধীর ঘরে ঘর আলোকিত করে এত সুন্দর একটা সন্তান এসেছে, একে নিয়ে বাবা মার খুবই স্বপ্ন। তারা চায় যে একে বড় করে হাফেজ তৈরি করবেন, সেটার জন্যও খরচের প্রয়োজন। আপনারা যদি এই অসহায় পরিবারের পাশে একটু এগিয়ে এসে তাদেরকে যদি সহযোগিতা করেন তাহলে হয়তো তারা অনেক ভালোভাবে চলতে পারবে, ভালোভাবে স্বাচ্ছন্দ্যে জীবন ধারণ করতে পারবে। এখন আমরা আসলে কথা বলি একটু গোলাম মোস্তফা ভাইয়ের সাথে। ভাই, আপনি কি চান বলেন তো?
আমি সরকার থেকে আবেদন খুব চাই, অনুরোধ করি, আমি একটা মানে সরকার থেকে ঘর পাই বা করিফার পাই, স্বল্প নেওয়া আমি দিন থাকতে পাই, এই
কিন্তু আর্থিক সহযোগিতা একটা বাড়ি,
আচ্ছা, এই যে আপনার যে হ্যাঁ, এই যে আপনার যে সমস্যা, আপনাকে তো বাইরে গেলে অনেক লোকজন খেপায়, তখন আপনার কি মনে হয় আসলে?
আমার অনুরোধ তাই।
এখন দুঃখ মনে হয়।
মানে দূরান্ত গেলে না সুবিধা পাই।
আসলে ওনার সমস্যাগুলো একটু যদি আপনি বলেন।
ওনার সবচেয়ে বড় সমস্যা তো এমনিতেই তো প্রতিবন্ধী, তারপরে কানে কম শোনে, আর বা যখন একটু বাজারে যায় বা এইদিক সেদিকে যায়, লোক অনেক লোকজনে খেপায়, হ্যাঁ, তাতে খুব মনে আঘাত পায় এবং পরে নিজেও খেপে যায় যে আমাকে এত ডিস্টার্ব করো কেন।
তা আমরা চাচ্ছি যে এলাকা আমাদের এমন কোনো বৃত্তিশালী নেই এলাকায় যে ওকে একটু বেশিভাবে সহযোগিতা করবে। তা আমরা একটু সরকারের কাছে সহযোগিতা কামনা করি, ওর জন্য একটা বাড়ি ঘরের ব্যবস্থা করে, ওর জন্য একটু ব্যবসা বাণিজ্যের ব্যবস্থা করে, আর ওর একটা বাচ্চা আছে, বাচ্চাটার জন্য যে একটু লেখাপড়ার সহযোগিতা করে, এই কামনাই আমরা করি।
আচ্ছা, আপনারা সবাই মিলে কি চান বলেন তো? এখানে অনেকে আসছেন, সবাই মিলে কি চান একসাথে বলেন। সবাই মিলে চাচ্ছেন যে গোলাম মোস্তফা ভাইয়ের একটু স্বস্তি আসুক, উনি ভালোভাবে চলতে পারুক। প্রিয় দর্শক, আপনারা শুনলেন, আপনাদের সবার কাছে অনুরোধ থাকবে আপনারা একটু গোলাম মোস্তফা ভাইয়ের পাশে এগিয়ে আসবেন।